নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। এখন ধরো ওই নটা বাজে। যেই দিন বৃষ্টি হয় তার পরের দিন সকালটা কিন্তু সত্যি অদ্ভুত লাগে, মনে হয় যেন প্রাকৃতি নতুন করে জীবন ফিরে পেয়েছে, সব কিছু সবুজ হয়ে যায়, ঠান্ডা নিস্তব্ধ, সত্যিই খুব ভালো লাগে। সেই রকম এই গাছটাতে দেখতে পাচ্ছ তোমরা, গাছটা একদম মনের সুখে আনন্দে দুলছে, বৃষ্টি পেয়ে মনে হচ্ছে যেন অনেক ওদের জীবনে শান্তি ফিরে এসেছে। আর সাথে যদি একটু মৃদু মৃদু হাওয়া হয়, আমাদেরও কিন্তু মনটা অনেক ভালো লাগে। আর এই গাছগুলোকে দেখে এই সময় তো আমার আরও বেশি ভালো লাগছিল। কিছুদিন আগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে টাইম কলটা বসিয়েছি, সেই টাইম কল থেকে এখন সুন্দর জলও পড়ে, জল এর জন্য আমাদের কোনো জলের সমস্যাও হয় না। আজকের ভিডিওটার থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো ভিডিওটা কিসের উপরে হতে চলেছে। বেসিক্যালি আমি এই ধরনের ভিডিও বানাই না বা আমার ভালো লাগে না বানাতে, কিন্তু আজকাল সবার কাছ থেকে যখন এই কথাগুলো আমি শুনতে পাই তখন সত্যিই নিজেকে অবাক লাগে। তখন মনে হয় না, সত্যি এখন এগুলোর উত্তর দেওয়া উচিত। তো আগেই প্রথমে বলে নিই, আমার খুব পাট শাক খেতে ইচ্ছা করছিল, যার জন্য মা পাট শাক নিয়ে এসেছিলো। তো সেই পাট শাকগুলোকে বেছে দিচ্ছিলাম। সকালে উঠে ব্রেকফাস্ট টেকফাস্ট সব কিছু হয়ে গেছে। এখন এক এক দিন এক এক রকম লাগে, কোনো দিন রাতে ঘুম হয়, কোনো দিন ঘুম হয় না, কোনো দিন মুড ভালো থাকে, কোনো দিন মুড ভালো থাকে না। আগের ভিডিওগুলোতে কিন্তু তোমাদের বলেছি। তো সেই রকমই গাছের হাওয়া, ফুরফুরে হাওয়া, বৃষ্টি ভেজা মাটি, এসব দেখে আমার বেশ ভালোই লাগছিল। আর যদি এই বৃষ্টি ভেজা দিনে হয় চিংড়ি মাছ, তাহলে তো আর কোনো কথাই নেই, জমে ক্ষীর। তো চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, সেই চিংড়ি মাছটাকে কিন্তু আমি সুন্দর করে রান্না করছিলাম মনোযোগ সহকারে। তো হ্যাঁ, যেটা বলছিলাম, তো এইরকম ভিডিও বানাতে আমার কিন্তু একদমই ইচ্ছে নয়। মানুষ কোনো দিন কারো ভালো দেখতে পারে না, সেটা তোমরা জানো তো। সেটার সাথে সঙ্গে সঙ্গে আমি যা যেমন জানতাম তেমনটা এখন বুঝতে পারছি। কি মনে করে সবাই আমাকে নিয়ে আমি জানি না। তো আমি কিন্তু বেশ ভালোই আছি, যার যা মনে হচ্ছে সে সে মনে করতেই থাকুক। কেউ ভাবে হয়তো ভালো আছি, কেউ ভাবে হয়তো খারাপ আছি। তো সবার মন্তব্য সবার মতন হতেই পারে, আলাদা আলাদা হতেই পারে, কিন্তু আমি কিন্তু ভগবানের আশীর্বাদে বেশ ভালোই আছি। এক একজনের এক এক রকমের কথা শুনে আমি সত্যি অবাক হয়ে যাই। মানে কি কি বলতে চায় তারা? আমার ভালো দেখে কি তাদের সহ্য হয় না, নাকি আমার ভালো দেখে তাদের হিংসে হচ্ছে? এখন আমার কাছে এই কমেন্টটা সবথেকে বেশি আসে, যেটা হচ্ছে অবাক করে দেওয়া একটা প্রশ্ন।
গাইজ, এখন বাজে পৌনে বারোটা। এখন আমি ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠলাম মানে সকালে একবার উঠে খাওয়া দাওয়া করে নিয়েছি। তখন কটা বাজে? দশটা বাজে, দশটা সাড়ে দশটা। তারপর আমি ঘুমিয়েছিলাম, কারণ শরীরটা আজকে এত খারাপ লাগছে। চোখ মুখ দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। দেখো চোখগুলো ভিতরে ঢুকে গেছে, কারণ রাতে আমার ঠিকঠাক করে ঘুম হচ্ছে না। আর শরীরে এখন নানারকম problem দেখা দিচ্ছে, মানে এগুলো হয়তো হয়ই, ন্যাচারাল। তো তার জন্য একদম ভালো লাগছিল না, তার জন্য শুয়েছিলাম। তো ওই দেখো এখন বাজে পৌনে বারোটা। তো চলো এখন আমি কি কি করি সেটা তোমাদের দেখাই। আর এখন আমার সেরকম কোনো কাজও নেই, তো টুকটাক যতটুকু কাজ আছে সেগুলো তো আমার কাজ আমাকে করতে হবে, সেগুলো এখন করব। আর তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব।
তো কথাটা হচ্ছে এটাই, অনেকে হয়তো আমাকে নিয়ে ভাবে যে আমি ভালো নেই, বা আমাকে দিয়ে সব বাড়ির লোক অনেক কাজ করায়, বা আমি হ্যাপি নেই। তো
Two thousand years later.
আমাকে হয়তো রাস্তায় উঠতে দেয় না, আমাকে হয়তো কারোর সাথে মিশতে দেয় না, এসব কথা না বলে। তো অনেকে ভাবে, আবার আমাকে জিজ্ঞাসাও করে। তো তাদের উদ্দেশ্যে বলছি আমি, দেখো আমাকে বাড়িতে কোনো কাজ এখন করতে হয় না, মানে করতে দেয় না আমাকে আমার শাশুড়ি, কোনো কাজ করতে দেয় না। আমার মনে হলে আমি করি, না হলে নাই। আমি যখন ইচ্ছা তখন ঘুম থেকে উঠি। তারপরে হচ্ছে তোমার আমার কোনো কাজ করতে মানে আমার করার আগে মা করে নেয়, আমার কোনো কাজ করতে হয় না। শরীর ভালো লাগলে মাকে বলি, খারাপ লাগলেও মাকে বলি। আর আমি যেটা চাই সেটা মানে যা যা খেতে চাই সব এনে দেয়, যেহেতু বর বাড়িতে নেই। তারপরে আমি যদি একটু সকালে হাঁটতে চাই বা বিকালে হাঁটতে চাই, আমাকে কোনো সময় না করে না। উল্টা মা আমাকে নিজেই বলে যে যাও একটু হাঁটাহাঁটি করে এসো, ভালো লাগবে। তো অনেকের মনে এই প্রশ্নটা ছিল, হয়তো আমাকে বাড়ির থেকে চাপে রাখে, কিন্তু সেরকম কোনো কিছুই না, আমাকে কিছুই বলে না। তোমাদের নিশ্চয়ই তাহলে জানা হয়ে গেল যে আমি কেমন আছি। তো তোমাদের ভুল ধারণাটা নিশ্চয়ই ভেঙে গেছে। হ্যাঁ, এটাই বলার ছিল, এই জন্যই আজকের এই ভিডিওটা করা, যে আমাকে কিছুই বলে না, আমি আমার মতো অনেক ভালোই আছি। নিশ্চয়ই তোমাদের জানা হয়ে গেছে। তো এরপর নেক্সট থেকে ও আর একটা কথা, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটাতে আমি কি বলতে চলেছি। তো আজকের ভিডিওটা এই অবধি। যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পাশে থেকো, অনেক সাপোর্ট চাই তোমাদের। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।